তিনটি জিনিসের উপর কখনো কখনো ভরসা করবেন না। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। স্বর্ণের পরিচয় পাথর ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। নিজের ছোটখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। সৎ পথের অর্থ সৎ পথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। তিনটি জিনিস জীবনে একবারই আসে: মাতা, পিতা এবং যৌবন। যে মেয়ের মা যত বেশি হয় চালাক, তার মেয়ের তত বেশি হয় তালাক। কোটিপতি মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভিতর অহংকার থাকে না, লোভ থাকে না, মানুষকে রেসপেক্ট করতে জানে। এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায়। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাছ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেওয়া যায়। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর তোমাকে যারা ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতিরই সম্পদকে নষ্ট করে দেয়। তোমার কাছে যেটা অপ্রয়োজনীয় এমন হতেই পারে, সেটা অন্য কারোর কাছে বেঁচে থাকার শেষ অবলম্বন। অর্থ লোভী নারী আর নারী লোভী পুরুষ কখনই সুখী হতে পারে না। বিচ্ছেদের পর একটা মেয়েকে সান্ত্বনা দেওয়ার মতো তার আশেপাশে অনেকে থাকে, অথচ সেই একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে না। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, আর অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। একটা কথা মনে রাখবেন, কখনো ভালো মেয়ের সংসার নষ্ট হয় না। একজন আদর্শ স্বামী কখনো কথায় কথায় স্ত্রীর ভুল ধরে না, বরং স্ত্রীর পাশে থেকে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করেন।
জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান মায়ের কোল। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য একটি শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ। পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় বিবেক। পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘরজামাই। পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য মৃত্যু। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিন শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যান, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকে অল্প চিনি অযোগ্য ভেবে নেবেন না। প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা। নিজের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে দেবে? যারা সবসময় জিতে যায় তারা হয়তো জানে না কোনো কোনো জয় হেরে যাওয়ার থেকেও কুৎসিত হয়। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর করা যায় না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি। একজন ঘর বানায়, অন্যজন ঘর সাজায়। যে স্ত্রী অল্পতেই সন্তুষ্ট, সেই স্ত্রী রমণীদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম। যে নারী তার হালাল স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট হয় না, পর পুরুষে আসক্ত হয়, তাকে জান্নাত এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। পরকীয়া আর অশ্লীলতার যুগে এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছু নেই। তাই সমাজ যাদের বউ পাগল বলে, আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান বলে সম্মান করি। যে ঘরের মা মাতব্বর, সেই ঘরের ছেলেকে বিয়ে করবেন না, চোখের পানি নিত্যদিনের সঙ্গী হবে। ইতিহাস সাক্ষী, পুরুষ কখনো রূপের কারণে স্ত্রীকে পরিত্যাগ করে না, পরিত্যাগ করে স্ত্রীর চরিত্র এবং আচরণের জন্য। পুরুষ মানুষ ভালো হলে নুন ভাত খেয়েও জীবন কাটিয়ে দেওয়া যায়। তিতো হলেও সত্যি কথা পুরুষকে সবচেয়ে বেশি মানসিক অশান্তি দেয়। কে বলতো তার শখের নারী সঙ্গী যদি শান্তি না দেয় তাহলে সঙ্গীহীন থাকাই ভালো। ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয় তাহলে ভালো না বেশে একাকিত্বে থাকাটাই ভালো। চরিত্রহীন নারী চেনার ছয়টি সহজ উপায়। এক, লজ্জাই নারীর ভূষণ, কিন্তু অসৎ নারী আপাত দৃষ্টিতে ভদ্র বলে মনে হলেও তাদের পোশাক, আচার আচরণে নির্লজ্জ ভাব প্রকাশ পায়। দুই, চোখের ইশারায় কথা বলে, পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভিতরটা পড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ।
এইরকম মেয়ে থেকে সাবধান থাকবে। চোখের ইশারায় আপনার সর্বস্ব লুট করে আপনাকে পথে বসিয়ে দিতে পারে। তিন, বারবার দেখা করতে চায় এবং সেই দেখা একান্তে নির্জনে করতে চায়। চার, ইচ্ছে করে ইঙ্গিতবাহী পরে আসে তার সামনে এবং ইঙ্গিতবাহী আচরণ করে, যাতে সহজেই পুরুষটিকে আকর্ষণ করতে পারে। পাঁচ, অসৎ নারী নানা অছিলায় যৌনতাকে নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষটিকে যৌনভাবে উত্তেজিত করতে চেষ্টা করে। ছয়, যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন। নেশা তাদের সততাকে বিনষ্ট করে সাথে চরিত্র ও কুমারিত্ব হারায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।